ওরা চারজন নামছিল না?
না, দুজনেই মনে করো যে ওই আমি খেলতে পারি না।
এটা কি করলা তুমি? কয়েন নিচ্ছ কিসের জন্য?
সরি সরি,
ওই তুমি কয়েন নিচ্ছ কিসের জন্য?
আচ্ছা আমি তোমার দিয়ে দেবো নি।
Go for the arsenal.
এখানে এনিমির অভাব নাই।
কি বাবা, এত এনিমি কেন?
হ্যাঁ, ফ্যাক্টরি রাজ দিতে চলে আসি। এ মারা গেছি।
এত কেন?
আচ্ছা তুমি লাভের ভিতরে যাও, এখানে থেকো না, লাভের ভিতরে যাও,
লাভ কই পাই? কিভাবে যাব?
এখান থেকে চলে যাও।
এখানে একটা লাভ পয়েন্ট আছে তো।
ওই লাভ পয়েন্টের ভিতরে গেলে মরবা।
আর কোথায় পাবো লাভ পয়েন্ট? পাইতেছি না, তাও দেখতেছি না তো ম্যাপে।
দৌড়াতে থাকো, তারপর পাইবে। তুমি যদি আমাকে না বাঁচাও আজকে, তোমাকে যে আমি কি করব, ঠিক আছে?
দোস্ত তুমি একটু দেখ, আমি আপ্রাণ চেষ্টা করবো, আমি তো লাভ পয়েন্টই খুঁজে পেতেছি না।
লাভ পয়েন্ট পাবে না কেন? ওই যে মোটর সাইকেল নাও।
আমি পারি না এগুলো ব্যবহার করতে পারব।
ভালোই তো লাফাইতে পারো। আর পোশাকটা তো পরছো, একদম সেক্সি সেক্সি লাগতেছে।
এই প্লিজ এইভাবে বলো না, কেমন কেমন লাগে।
ए हे रहा नहीं जाता।
কেমন লাগে? তুমি না নদীর ভিতরে গেতাছো, তুমি কি বোকা? ম্যাপ দেখো না, ম্যাপটা দেখো একবার, লাভ পয়েন্ট কোথায়? বাম দিকে যাও, বাম দিকে যাও, বাম দিকে যাও। হ্যাঁ সোজা যাও। হ্যাঁ এই সই একটা আছে, একদম সোজা স্ট্রেট চলে যাও। তুমি আজকে কি দিয়ে ভাত খাইছো
কেন? গরুর মাংস।
বলো না? সেই কারণেই তো এত দৌড়াইতেছো, মানে খুব প্রচন্ড গতিতে দৌড়াচ্ছ, ঠিক আছে? তো কি বলবো,
দোস্ত পাইছি পাইছি একটা।
Thank you দোস্ত, love you.
Love you two.
আমার মন জানে আমি আসলে কি চাই।
এগুলা কি? এগুলো লাভ you two বললা কেন? তুমি তো ভালো না দেখি।
সরি, কি বলবো?
আমি কি তোমারে ভালোবাসি?
তুমি আমাকে ভালোবাসো না, কারে ভালোবাসো?
আমি তো তোমারে ভালোবাসি না, আমি তোমার ছোট বোনরে ভালোবাসি।
মাইরা তক্তা বানায় ফেলবো।
যতই মারো তোমার ছোট বোন আমার।
তার মানে কি তুমি আমার ভালোবাসো না?
না গো, আমি তোমার ছোট।
এ শালা কই থেকে গুলি করে, কই থেকে গুলি করে, কই থেকে গুলি করে?
এই যে এই সাইড থেকে তোমার যে কখন মেরে দিবে আমি বুঝতেছি না। আর তুমি মরলে মরো, সমস্যা নাই, আমাকে বাঁচাও।
আমি খুঁজে পাইতেছি না কই থেকে গুলি করে।
Thank you সোনা, thank you, thank you দোস্ত। দোস্ত তুমি খুবই ভালো।
হয়েছে হয়েছে হয়েছে।
তুমি কই? এদিকে আসো।
আরে আসবো তো।
যেমন হোক আমার কাছে তাড়াতাড়ি চলে আসো। একমাত্র তুমি আমাকে সেফটি দিবে, তাছাড়া আমার কোনো গতি নাই, আমি তো পারি না। এখান থেকে লুট নেওয়া লাগবে। আসো, এখানে একটা ভাঙা প্লেন পাইছি, প্লেনে উড়ে উড়ে ঘুরি।
কই তুমি?
লোকেশন দেখো আমি কই।
আরে তোমার আমি তো লোকেশনে, তোমার তুমি ইয়ের জোনের ভিতরে পড়া মরবা। ভিতরে আসো।
না, তুমি যেন জোনের ভিতরে যাও না, আমি সেফটি নিয়ে আসি, বুঝতে পারছো?
জোনের ভিতরে যায় না বাল, তুমি আবার ওর ভিতরে যায় যায় মরো বেশি।
পারি না তো আমি, আবার সব খেলা পারি না। দাঁড়াও আমি যাচ্ছি, একদম উড়ে উড়ে তোমার কাছে যাব। একটা হেলিকপ্টারও পাচ্ছি না যে তোমার কাছে যাব। আমার জন্য একটা হেলিকপ্টার কিনে দাও না।
তোমার হেলিকপ্টার লাগবে?
একটা শটগানও পাচ্ছি না। এই সোজা আমার কাছে চলে আসো। এই তোমার ড্যামেজ দিল কে? তুমি কি মারছো?
হ্যাঁ মারছি, ওদের মারছি মারছি।
বাহ, এত সুন্দর খেলো তুমি।
তুমি তাড়াতাড়ি, হ্যাঁ অনেকটা শিখছি, তাড়াতাড়ি তুমি আমার কাছে আসো প্লিজ।
আমি তো যাচ্ছি,
আমার একা একা ভয় করতেছে, আমার একা একা ভয় করতেছে, প্লিজ আমার কাছে তাড়াতাড়ি আসো,
এত ভয় পাওয়ার কিছু নাই, আমি তো আসছি তাই না? আমি থাকলে তোমাকে কেউ কিছু করতে পারবে না।
প্লিজ আসো।
যাচ্ছি তো, এত ভয় পাওয়ার কি আছে বলো? ভয় পাওয়ার তো কোনো কিছু নাই।
আমি তো অনেক ভয় পাইতেছি, তাড়াতাড়ি আসো।
দাঁড়াও না, তুমি না আমাকে রেখে যাচ্ছ, কই ভয় পাইলে তাইলে?
সরি সরি সরি, এই যে তোমার পেয়ে গেছি।
এই যে বাহ।
আচ্ছা আমরা কিন্তু এবার জোনের ভিতর পড়ে মরবো, তাড়াতাড়ি চলো।
না, জোনের ভিতরে কেন পড়বো আমরা? আমরা কি জোনের ভিতরে পড়তে পারি?
এই চলো দুইজন বাইক দিয়ে ঘুরে আসি। সামনে একটা বাইক, তাড়াতাড়ি আসো। তুমি চালাইবা, আমি তোমার পিছনে বসবো। চলো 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 চলো।
হ্যাঁ, আমি চালাই, তুমি বসো। চলো বাইকে চলো।
দুজন কিন্তু জোনের ভিতরে, ওই সাদা ওই বৃত্তের ভিতরে যাইতে হবে না, নাহলে তো জোনের ভিতরে পুরো মরবো।
না, আমরা সোজা ঘুরবো এখন, মানে এখান দিয়ে, মানে সামনাসামনি তো ঘুরতে পারি না এখান দিয়ে।
এই তুমি কই যাও, কই যাও, কই যাও? এই নামো, কই গেলা তুমি? দেখছো দেখছো দেখছো, ওরে আমি বলছি তোমারে, আমি কি বললাম তুমি আমার কথা বোঝো নাই।
ওইদিকে যাবো না তো আমি।
তুমি কি জোনের ভিতরে চাও মরতে?
আচ্ছা আমি তো যাচ্ছি, আমার কাছে গাড়ি আছে না, গাড়ি থাকতে এত ভয় কিসের?
কানা। তুমি যাও, তুমি জোনের ভিতরে দৌড়ে দৌড়ে নাচতে নাচতে তুমি জোনের ভিতরে যাইতেছো। থাকো তুমি, আমি তোমার সাথে যাবো না। যেটুকু বুঝি তুমি তার ইয়েটাও বুঝো নাই।
কই তুমি কি সামনে চড়ছো?
ঘোড়ার ডিম, তুমি আমার মারা ধান্দায় এসো।
তুমি কি নেমে গেছো?
হ্যাঁ আমি নেমে গেছি,
দেখো বট, ভয় পাও না?
ভয় পাই, ভয় পাই বলে তো চলে আসলাম।
দিছি একটা রে। দেখো দেখো, এ মরে যাবো গো।
কি জোনের ভিতর পড়ে মরছো? জোনের ভিতর পড়ে মরছো?
না না, জোনের ভেতরে না, আমাকে মেরে দিয়েছে। যদি নামতাম তাহলে ভালো হইতো। আর একটু বাঁচাও না।
আচ্ছা লাভ পয়েন্ট কোথায় আছে দেখো।
লাভ পয়েন্ট একদম ফ্যাক্টরির মধ্যে।
আমি ফ্যাক্টরির ভিতরে ঢুকে গেছি।
আচ্ছা, বামে যাও, বামে যাও, এসোই বামে যাও। ডানে ডানে ডানে, এখানে এনিমি আছে।
কই এনিমি?
এই যে সামনে নেট মনে হয় আটকেছে। ওরে মারো। বাহ ভালোই তো।
এখানে এখানে আরো আছে, এখানে আরো আছে। আচ্ছা ও লাভ পয়েন্টের সামনে কি করে?
কান সারা দৌড় দে মরো। 90 পেলে কেন?
দোস্ত লাভ পয়েন্ট কই? আমি খুঁজে পাই না।
এই তো মরছে। শিট।
এটা কি হলো?
আ।